রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়ছো 2022-23 সেশন, অথবা যারা 21-22 এরকম যদি কারো সাপ্লি পেয়ে থাকো, তো তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে চলেছে, পরীক্ষার ফর্ম ফিল আপ, সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে তোমরা অনেকেই আমাকে বারবার করে জিজ্ঞাসা করছো যে কবে থেকে এক্সাম শুরু হবে, কোন মান্থে এক্সাম হবে। যদিও আমি তোমাদের ভিডিও করে অলরেডি বলে দিয়েছি, আমি বরাবরই তোমাদের বলে দেওয়ার চেষ্টা করি যেন তোমরা পড়াটা তোমাদের ঠিকভাবে কমপ্লিট করতে পারো। তো তবু কিছু বিষয় যতটা পারছি এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। সকলে লাস্ট পর্যন্ত থাকো অ্যান্ড ভিডিওটিকে অবশ্যই প্রত্যেকে লাইক করো। তোমাদের থার্ড সেমিস্টারে এবার দিলেই তোমরা ফোর্থ সেমিস্টারে উঠে যাবে, তোমাদের আর কিছুদিন পরে চলে যাবে। তো তোমাদেরকে বলবো, তোমাদের চেনা জানা যদি কেউ থাকে, ঠিক আছে, যারা চ্যানেলটার ব্যাপারে জানে না, আমি বলবো প্রত্যেককে অবশ্যই চ্যানেলটার ব্যাপারে বলবে, সাবস্ক্রাইব করতে বলবে। তারাও যেন তোমরা যেভাবে এই চ্যানেল থেকে যতটাই হেল্প পেয়েছো তারাও যেন এই হেল্পটা পায়, কেউ যেন বঞ্চিত না হয়। কারণ অনেকেই জানতে পারে না এই খবরগুলো, তোমরাও অনেকেই ফেস করেছো যারা প্রথম প্রথম জানতে না চ্যানেলটা সম্পর্কে। তার কারণ হচ্ছে ডিস্টেন্সের খবর সেভাবে কেউ পায় না, ঠিক আছে। তার কারণ হচ্ছে সেভাবে ক্লাসেস হয় না স্টাডি সেন্টারগুলোতে, বা সেভাবে যোগাযোগটা থাকে না, তো সে কারণে খবরগুলো পায় না। সেই কারণবশত কিন্তু আমি তোমাদের এই খবরগুলো কিন্তু দেওয়া শুরু করেছিলাম। তো তোমরা যেভাবে বেনিফিট পাচ্ছ, আশা করছি তোমরাও এই কাজটা করবে। আমি যেটা বলছি প্রত্যেককে শেয়ার করবে, যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে গ্রুপে যুক্ত করাও, সাবস্ক্রাইব করাও চ্যানেলে। তোমাদেরকে এটাই বলবো, আশা করি তোমরা এটা করবে। তো ঠিক আছে, অনেকটাই বললাম। এবারে মূল টপিকে আসি, সেটা হচ্ছে যে তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু এই মান্থেই শুরু হচ্ছে, যেটা হচ্ছে 27 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। 27শে মে, 27শে মে থেকে তোমাদের কিন্তু জুন মাসের 6 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, মানে চলবে। শুরু হচ্ছে 27 তারিখ থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপ চলবে, মানে 6/6/2024 পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। প্রত্যেককে বলবো যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন থেকেই ফর্ম ফিল আপটা করে নেবে, সেই দিন বা দুদিনের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। তোমরা অনেকেই এগুলো জানো বা দেখেছো আগে যে ফর্ম ফিল আপে কিন্তু অনেক প্রবলেম হয়ে পড়ে, ঠিক আছে। তো প্রত্যেকে করে নেবে, 1000 টাকা সামথিং তোমাদের ফর্ম ফিল আপে লাগবে। আর যারা 21-22 সেশনের আছো এখানে দেখছো, বা 20-21 এরকম যদি কেউ থাকো, যদি সাপ্লি পেয়ে থাকো, কোনো একটা পেপার হোক বা দুটো পেপারে হোক, বা কারো যদি পুরোটাই ব্যাক আসে বা সাপ্লি আসে, তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করে এক্সামটা অবশ্যই দেবে, ঠিক আছে। এবারে তোমরা এক্সাম নিয়ে বলছো অনেকেই, আমি কিন্তু অলরেডি তোমাদের এক্সাম নিয়ে বলেছি, ওইভাবে এক্সাক্ট ডেট বলা যায় না, ঠিক আছে? এক্সাক্ট ডেট বলা যায় না, ওটা বলাও ঠিক নয়, ঠিক আছে? বলাটাও ঠিক নয়। আমি তোমাদের একটা ডেট বলেছিলাম, প্রবাবল ডেট, সেটা হচ্ছে তোমাদের জুন মাসের লাস্টের দিকে, এটা বলেছিলাম তোমাদের জুন মাসের লাস্ট থেকে জুলাই মাসের ফার্স্ট, এরকম আমি তোমাদের আইডিয়া দিয়েছিলাম। ভিডিওটা এখনও আছে, তোমরা দেখতে পারো সেখানে। তো সেই মতো করে বলছি, যে ডেটটা বলেছিলাম সেটাই তোমরা ওইভাবেই মেনে চলো, যে জুন মাসের শেষ দিকে তোমাদের এক্সাম হতে পারে। আগে ফার্স্ট সেমিস্টারে তো হবে, তারপরে তোমাদেরটা মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেটুকু টাইম পাচ্ছ এখনও ভালো টাইম হয়েছে, যাদের প্রিপারেশন হয়নি এখনও ভালোভাবে পড়ো, অবশ্যই তোমরা কিন্তু ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবো শেয়ার করো, এবং নতুনদেরকে অবশ্যই তোমাদেরও একটা দায়িত্ব রয়েছে যেন তারাও জানতে পারে, তোমরা একটু অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিও। অ্যান্ড চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লাগে, আমি বলবো তোমাদের যত চেনা জানা আছে প্রত্যেককেই তোমরা এই চ্যানেলটার ব্যাপারে একটু অবশ্যই বলবে, ঠিক আছে? যদি তোমাদের এই চ্যানেল থেকে কোনো তোমরা হেল্প পেয়ে থাকো, ঠিক আছে? Thank you সকলকে।